নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগে নতুন একাডেমিক নিয়ে একটা বিভ্রান্ত সবার মধ্যে সৃষ্টি হয়েছে। তো সেই বিভ্রান্ত দূরীকরণের জন্য আজ আমি তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে যে তেরো হাজার চারশো একুশটা যে শূন্য পদে আমাদের নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই নিয়োগে কি নতুন একাডেমিক লাগু হবে? অনেকের মনের মধ্যে প্রশ্ন। তো সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে বিরাশি থেকে নব্বই এবং নব্বই থেকে একশো যাদের টেটের স্কোর রয়েছে, যাদের নাম্বার রয়েছে, যদি নতুন একাডেমিকটা লাগু হয় তাদের জন্য কিন্তু রয়েছে একটা দুঃসংবাদ। তো সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তার সঙ্গে নতুন একাডেমিকের নম্বর বিভাজন কেমন হয় এবং নতুন একাডেমিক লাগু হলে কি কাট আপটা হাই হবে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে তেরো হাজার চারশো একুশ নিয়োগে নতুন একাডেমিক কি লাগু হবে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন রয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, যখনই আমাদের নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস এবং দু হাজার তেইশ টেট পাস, দু হাজার সতেরো যারা বাকি থেকে গেছে এবং দু হাজার চোদ্দো যারা বাকি থেকে গেছে টেট পাস ক্যান্ডিডেট, তাদেরকে নিয়োগের জন্য যে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল, তখন কিন্তু একটা বিষয় উল্লেখ রয়েছে, তোমরা দেখে থাকবে, সেটা হচ্ছে দু হাজার ষোলোর রুলস। ঠিক আছে, দু হাজার ষোলো সালের রুলস অনুযায়ী কিন্তু নিয়োগটা হবে। আর আমরা প্রত্যেকেই জানি দু হাজার ষোলো সালের রুলসটা কেমন ছিল। সেখানে কিন্তু একাডেমিক যে বিভাগটা ছিল সেটা কিন্তু টোটাল পঞ্চাশ নাম্বারের, সেই পঞ্চাশ নাম্বারের যে বিভাজন, সেই বিভাজন অনুযায়ী কিন্তু আমাদের নিয়োগটা হবে। অর্থাৎ দু হাজার বাইশ, তেইশ, সতেরো এবং চোদ্দো টেট পাসদেরকে নিয়ে যে নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপরে, সেখানে কিন্তু নতুন একাডেমিকটা লাগু হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু না। ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু লাগু না হওয়ার চান্সটা রয়েছে। এবারে যদি পর্ষদ চায় তাহলে নোটিশ আকারে কিন্তু জানিয়ে লাগুটা করতে পারে, কিন্তু লাগু হওয়ার চান্স নেই বললেই চলে। যদি লাগু করা হয় তাহলে কিন্তু এটার উপরে আবার কোর্ট কেস হবে, তখন কিন্তু নিয়োগ প্রসেসটা আটকে যাবে। ঠিক আছে, আর সামনেই রয়েছে বিধানসভা ভোট, তো ভোটের আগে চাইবে না কোনোভাবে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের নিয়ে ছেলে খেলা করতে, কারণ ভোটটা জিততে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যতদূর সম্ভব নতুন একাডেমিকটা কিন্তু লাগু না হওয়ার চান্সটাই বেশি। ঠিক আছে, বুঝতে পারলাম মোটামুটি। তোমরা এইটুকু মেনে চলো যে এই যে নিয়োগটা হতে চলেছে, অর্থাৎ তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপর যে নিয়োগটা হতে চলেছে, সেই নিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের যে নতুন একাডেমিকটা সেটা লাগু হবে না। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে, যাদের স্কোর বিরাশি থেকে নব্বই এবং নব্বই থেকে একশো যাদের স্কোর রয়েছে তাদের জন্য কিন্তু খুব বিপদ। এই কথাটা তোমরা আশা করি প্রত্যেকেই জানো। নতুন একাডেমিক যদি লাগু হয় সেক্ষেত্রে কিন্তু টেটের উপরে যে ওয়েটেজটা রয়েছে, টেটের উপরে যে ওয়েটেজটা রয়েছে সেটা কিন্তু হয়ে গেছে কত, পঁচিশ, পাঁচ থেকে বেড়ে পঁচিশ হয়ে গেছে। অর্থাৎ তুমি যদি নব্বই পাও তাহলে নব্বইয়ের জন্য কত তোমার নাম্বার হবে, পনেরো। ঠিক আছে, নব্বইয়ের জন্য হবে পনেরো। তাহলে আর যারা যারা হয়তো দেখা যাচ্ছে একশো পেয়েছে তাহলে সেটা আরও বাড়বে।
ঠিক আছে, তখন হচ্ছে পনেরো তিনে আঠারোর কাছাকাছি ঠিক পৌঁছে যাচ্ছে। তো এরকমভাবে যাদের টেটের স্কোর বেশি রয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে নাম্বারটা সেটা কিন্তু প্রায় সবারই অনেকটা বেশি বেশি রয়েছে। উচ্চ মাধ্যমিকের নাম্বারের ওয়েটেজটা কিন্তু দশ থেকে কমে পাঁচে করা হয়েছে, সেখানে কিন্তু আমাদের নাম্বারটা যেমন কমবে, টেটের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা ঠিক তেমনভাবে বাড়তে চলেছে, ঠিক আছে। আর যদি টেটের নাম্বার বাড়ে, যাদের টেটের স্কোর একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো এরকম রয়েছে, তারা কিন্তু একদম নিশ্চিন্তে ঘুমোতে পারবে, তাদের ভাগ্যটা কিন্তু একদম সোনায় সোহাগা, ঠিক আছে। তাদের চাকরিটা হান্ড্রেড পার্সেন্ট তখন কিন্তু হয়ে যাবে, কারণ নাম্বারটা কিন্তু অনেকটা বেশি হবে, ঠিক আছে। আর চিন্তা করার তেমন কিছু নেই যে টেটের স্কোরটা যে একশোর উপরে কিংবা একশো দশের উপরে খুব কম সংখ্যকই রয়েছে, প্রায় দেখা গেলে দু থেকে তিন হাজার ক্যান্ডিডেট রয়েছে, ধরো একশো দশের উপরে তাদের নাম্বার রয়েছে, ঠিক আছে। হয়তো চার পাঁচ হাজার ক্যান্ডিডেট রয়েছে যাদের নাম্বারটা হচ্ছে একশোর উপরে রয়েছে, আর বাদবাকি সবার কিন্তু মোটামুটি একশোর নিচেই রয়েছে। যারা ক্যাটাগরি ওয়াইজ রয়েছে তাদের জন্য হচ্ছে এই বিরাশি থেকে নব্বই, তোমরা প্রত্যেকেই জানো, তাদের ক্ষেত্রে কিন্তু একটুকু সমস্যা হতে পারে, ঠিক আছে, কারণ তাদের টেটের নাম্বারটা অনেকটা কম হয়ে যাচ্ছে, তেমন তারা তো ছাড় পায়, তাই না? তো সেক্ষেত্রে দেখতে গেলে মোটামুটি যদি তোমার নাম্বার জেনারেলদের ক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে হয়ে থাকে এবং যাদের এসসি এসটি ক্যাটাগরিতে যারা রয়েছে, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ যারা ভাগে রয়েছে, তাদের যদি নাম্বারটা নব্বই আশি বিরাশি থেকে নব্বইয়ের মধ্যে থাকে, তাদের কিন্তু একটু সমস্যা হয়ে হতে পারে। কেন তোমরা আশা করি বুঝতে পারছো, একাডেমিকের বিভাগে কিন্তু টেটের ওয়েটেজটা অনেকটাই বেড়ে গেছে, যেখানে ছিল পাঁচ সেখান থেকে হয়েছে কত পঁচিশ, ঠিক আছে, প্রায় পাঁচ গুণ কিন্তু বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবারে নতুন একাডেমিক নম্বর বিভাজনটা কেমনভাবে হবে, যেটা তোমাদের সবারই চাহিদা রয়েছে এই বিষয়টা জানার জন্য, তো তোমাদেরকে বলে রাখি যে নতুন একাডেমিকের যে বিভাগটা, সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখেছি টেটের ওয়েটেজটা যেটা রয়েছে, টেটের জন্য রয়েছে পঁচিশ, ঠিক আছে, টেটের জন্য রয়েছে পঁচিশ, ইন্টারভিউ, ঠিক আছে, ইন্টারভিউ ইন্টারভিউর জন্য রয়েছে পাঁচ, ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশনের জন্য রয়েছে পাঁচ, টোটাল তাহলে কত হলো পঁয়ত্রিশ। এবারে মাধ্যমিক, মাধ্যমিকের জন্য রয়েছে পাঁচ, এইচএস এইচএস এর জন্য রয়েছে পাঁচ, ঠিক আছে, এইচএস এর জন্য রয়েছে পাঁচ, এবং ট্রেনিং ট্রেনিংয়ের জন্য রয়েছে পাঁচ, টোটাল কিন্তু হচ্ছে কত, টোটাল কিন্তু হচ্ছে সেই পঞ্চাশ, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে এক্সট্রা যে কারিকুলামটা ছিল সেই এক্সট্রা কারিকুলামটা কিন্তু বাদ চলে গেছে। এক্সট্রা কারিকুলামের জন্য ছিল কত নাম্বার, পাঁচ নাম্বার, সেই পাঁচ নাম্বারটা বাদ গেছে। তারপরে হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের জন্য ছিল কত দশ, দশ থেকে কত করা আছে পাঁচ, ঠিক আছে, সেখান থেকে পাঁচ নাম্বার কি হচ্ছে বাদ গেছে। এবং তার সঙ্গে সঙ্গে ট্রেনিংয়ে ছিল দশ, ঠিক আছে, ট্রেনিংয়ে সরি পনেরো, ট্রেনিংয়ে ছিল পনেরো, সেখান থেকে করা হয়েছে পাঁচ, ঠিক আছে। এই যে নাম্বারগুলো, এখান থেকে দশ নাম্বার, এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ, টোটাল কুড়ি নাম্বারটা যোগ হয়েছে কোথায়? টেটে। টেটে ছিল টোটাল পাঁচ নাম্বার, সেখান থেকে কিন্তু কুড়ি নাম্বার বাড়িয়ে সেটাকে পঁচিশ করা হয়েছে। এইভাবে কিন্তু বর্তমানে যে নতুন একাডেমিকটা লাগু হতে চলেছে সেই একাডেমিকের ক্ষেত্রে কিন্তু নম্বর বিভাজনটা ঠিক এইভাবেই হবে। টেটের ক্ষেত্রে পঁচিশ, ইন্টারভিউর জন্য পাঁচ, তারপর হচ্ছে ডেমনস্ট্রেশনের জন্য পাঁচ, মাধ্যমিকের ক্ষেত্রে থাকছে পাঁচ, এইচএসের ক্ষেত্রে থাকছে পাঁচ এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ। যেটা ট্রেনিংয়ের জন্য ছিল পনেরো নাম্বার, সেখান থেকে কিন্তু প্রায় সবাই সাড়ে বারো তেরো এরকম করে কিন্তু নাম্বার পেত, কিন্তু সেখানে নাম্বার যেমন কমে যাচ্ছে, অনুরূপভাবে টেটের নাম্বারটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। টেটে স্কোর করো, চাকরিটা নিজের করে নাও, টেটে ভালো নাম্বার পাও, চাকরিটা নিজের করে নাও। যারা পুরনো একাডেমিকের ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। তাদের কথা মাথায় রেখেই হয়তো এই নাম্বারের বিভাজনটা চেঞ্জ করা হয়েছে, টেটের ওয়েটেজটা বৃদ্ধি করা হয়েছে। আর এটা কিন্তু অবশ্য দরকারও ছিল, কারণ তারা দীর্ঘদিন আগে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিয়েছে, তাদের কথা চিন্তা না করলে তারা তো কোনোদিনও চাকরিই পাবে না। কারণ তাদের সময় উচ্চ মাধ্যমিক দু বছর পড়তে হতো, ইলেভেন টুয়েলভ, মাধ্যমিকের সময় নাইন টেন, তো অনেকটা কিন্তু টাফ ছিল। তো তাদের কথা চিন্তা করে এই যে একাডেমিকের যে পরিবর্তনটা, এটা কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে। তো তোমরা যদি কোয়ালিটি থাকে তাহলে টেটে ভালো স্কোর করো, চাকরি পাও, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এবারে নতুন একাডেমিক লাগু হলে কি কাট অফ হাই হবে? না, কাট অফ হাই হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ যেরকম আমার নাম্বারগুলো কমছে একদিক থেকে, তেমনই কিন্তু টেটের যে নাম্বারটা সেটা কিন্তু বাড়ছে। দেখতে গেলে কাট অফটা কিন্তু একটু হলেও কম হবে, কারণ উচ্চ মাধ্যমিকে সবার নাম্বার হাই, ট্রেনিংয়ে সবার নাম্বার হাই, কিন্তু টেটে সবার নাম্বার হাই নয়, টেটে কিন্তু নাম্বারটা অনেকটা সবার কম। সেক্ষেত্রে যদি আগের একাডেমিকের তুলনায় পুরনো যে একাডেমিক, সেই একাডেমিকের যদি তোমাদের কাট আপ প্রয়োজন হয়ে থাকে, অর্থাৎ পুরনো একাডেমিক মিলিয়ে একটা কাট আপ এবং নতুন একাডেমিকের যে নাম্বার বিভাজন সেটা মিলিয়ে যদি একটা কাট আপ তোমাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে তোমাদেরকে। এবং তোমাদেরকে একটা ধারণা দিই, পুরনো একাডেমিক মিলিয়ে যদি জেনারেল অর্থাৎ ইউআরদের যদি পুরনো কাটা মানে একাডেমিক মিলিয়ে যদি চৌত্রিশ হয়, তাহলে কিন্তু নতুন যে একাডেমিক, সেই নতুন একাডেমিকের ভিত্তিতে কিন্তু সরি বত্রিশ দশমিক পাঁচ থেকে তেত্রিশের মধ্যে কিন্তু কাট আপ হবে, ঠিক আছে। এরকম কিন্তু কাট আপটা কিছুটা হলেও কিন্তু কমবে, এক নাম্বার দেড় নাম্বার হলেও কিন্তু কাট আপ কমবে যদি টেটের ওয়েটেজটা বৃদ্ধি করে যদি পুরনো যে একাডেমিক সেটাকে বাদ দিয়ে যদি নতুন একাডেমিকটা সংযোগ করা হয়, তাহলে কিন্তু কাট আপটা কমবে, ঠিক আছে। বোঝাতে পেরেছি মোটামুটি। আর যারা যারা পুরনো একাডেমিকের স্টুডেন্ট রয়েছে কিংবা যারা যারা ইন্টারভিউ দিতে চলেছো, তোমাদের যদি নাম্বার কম থাকে তো সেই নাম্বার বাড়ানোর জন্য একটা মূল যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কিন্তু ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ। তো সেই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে ভালো রেজাল্ট করার জন্য পাঁচে পাঁচ এবং ডেমনস্ট্রেশনে পাঁচে পাঁচ, টোটাল দশে দশ যদি তুমি তুলতে চাও, তাহলে কিন্তু তোমাকে করতে হবে ভালোভাবে প্রস্তুতি। তো সেই প্রস্তুতির জন্য আমি একটা বিশেষ পিডিএফ সেট তৈরি করেছি, যেই পিডিএফটার মধ্যে বিগত বছরে যে ইন্টারভিউটা হয়ে গেছে সেই ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই পিডিএফ সেটটা, যার মধ্যে প্রায় চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। যে প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও ইন্টারভিউ হলে তোমরা কমন পাবে এবং তোমার যে মাইন্ডসেটটা সেটা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুত হবে।
তো তোমাদের ইন্টারভিউতে কোনো রকম কিন্তু সমস্যা হবে না এবং ডেমনস্ট্রেশন নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেগুলোও কিন্তু সলভ করে দেওয়া হবে। তুমি যে ডেমোটা ভাবছো ওখানে করাবে, সেটা যদি তুমি বলো যে এই ডেমনস্ট্রেশনটা আমাকে স্পেশালি করিয়ে দাও, এখান থেকে কি ক্রস কোশ্চেন করতে পারে করিয়ে দাও, তাহলে কিন্তু সেটারও ব্যবস্থা থাকছে যদি তুমি আমার কাছ থেকে এই কোর্সটা পারচেস করো। এবং এই কোর্সের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার। সেই কোশ্চেন অ্যান্সারের মধ্যে সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে, যেগুলো পড়লে এর বাইরে থেকে আর সিচুয়েশনাল বেস কোশ্চেন হয়ই না, ঠিক আছে? সেগুলো পেয়ে যাচ্ছ। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো হুবহু একদম প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সহজ পাঠ বই থেকে পশ্চিমবঙ্গ রিলেটেড, ভারত রিলেটেড সমস্ত কিছু, তোমার জেলা রিলেটেডও কিন্তু তুমি কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এই পিডিএফ সেটটার থেকে। তো যদি পারচেস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা খুবই সীমিত, সীমিত মূল্যে ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিন্তু সেরা ঠিকানা এটা হতে পারে। অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। তো তো বলবো তোমাদের শেষে যে যদি তোমাদের নতুন একাডেমিক মিলিয়ে কাট আপ এবং পুরনো একাডেমিক মিলিয়ে যদি কাট আপের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।